হ্যাঁ, আপনারা হয়তো জানেন যে ফোনও বিয়ে হয়। তো সেক্ষেত্রে আমারও এইভাবেই ফোনে বিয়ে হইছে। বাট হচ্ছে না মনে হইলো যে না, পাশে একজন দিন শেষে আছে না, পাঁচ মিনিট কথা বললে আ এটি এনাফ, মানসিক শান্তিটা পেয়ে যায়।
জি।
বাট হচ্ছে আমি ওইটাই চেয়েছিলাম, বাট বিয়ে হয়েছিল। কিন্তু সে যে আমাকে এভাবে রেখে যে চলে যাবে আমি কখনো ভাব। তার সাথে আমার ফোনে বিয়ে হয়েছিল। কারাগারে যাওয়ার ঠিক দুই মাস আগে আমার তার সাথে ফোনে বিয়ে হয়েছিল। তার সাথে আমার ফোনে বিয়ে হয়েছিল একসময় যখন হচ্ছে আমাকে আ আটক করা হয়েছে, তখন আমি তাকে কিন্তু ফোন দিয়েছিলাম। প্লাস হচ্ছে শাহবাগ থানার থেকেও অনেকে আমাকে হেল্প করতে চাইছে, ডিউটি অফিসাররা। কিন্তু সেক্ষেত্রে আমি আমার হাসব্যান্ডের নাম্বারটা দিয়েছিলাম। কিন্তু সে আমাকে টোটালি চিনে না। না, যেটা সত্যি হ্যাঁ, ওইখানে অনেক নানান ধরনের মানুষ ছিল। আমি ওইখানে না গেলে আমি বুঝতেই পারতাম না। হ্যাঁ, অনেকে আ চেকের মামলা, গাঁজার ব্যবসা, হিরোইন, তারপরে হচ্ছে ইয়াবা ইত্যাদি, ইত্যাদি। Murder case. তো আমি তো কোনো অপরাধ করি নাই। আমি বিনা কারণে জেলে গিয়েছি। সমাজ আমাকে কি বলল না বলল আমি এগুলো দেখবো না। সমাজ আমাকে ভাত দিবে না। আপনারা আমাকে ভুল বুঝতেছেন, আমি চুলকানির ট্রিটমেন্ট কেন করতে যাব? ওইখানে ডক্টর ছিল, তারা রুগী দেখতো, কি প্রবলেম তারা বলতো, দেন ওই ওষুধটা লিখে দিলে আমি ওইটা দেখে দেখে মেডিসিন দিতাম। কারণ ওইখানে আ প্রতিনিয়ত আসামি যাচ্ছে, কারাগারে প্রতিনিয়ত আসামি যাচ্ছে, দশ জন বারো জন এরকম করে কন্টিনিউ যাচ্ছে প্রতিদিন। তো যখন আমি গিয়েছি তখন কিন্তু শীতকাল ছিল, ওইখানে কিন্তু সব কিছুই দেয়। তো কম্বলও দিয়েছিল, অনেকে পুরাতন কম্বল কেউ ইউজ করে সেই কম্বলও দিচ্ছে। তো ওইগুলা গায়ে দিতে আছে না যে অনেকজন একসাথে ঘুমাচ্ছে, ওইখানে কাঁথা, কাঁথাও ছিল না, কম্বল বালিশ। তো এইগুলা ইউজ করলে আর কি একসময় দেখা গেল অনেকে চুলকানি হচ্ছে, ওখানে পানিও ভালো না, জায়গাও ভালো না। তো সেক্ষেত্রে
আচ্ছা, চুলকানির জন্য কি মেডিসিন দিতেন আপনি?
আমি তো কোনো মেডিসিন দিতাম না, আমি কেন মেডিসিন দিব?
বা সাজেস্ট করতেন আসলে কি খাওয়া উচিত?
আমি তো বললামই তো আমি কোনো প্রশ্নের অ্যান্সার দিব না।
আবার সে প্রশ্ন চলে গেল।
জেলখানায় কোনো ট্রিটমেন্ট করেন নাই আপনি?
না, আমি জেলখানা কোনো ট্রিটমেন্ট করি না, আমি জাস্ট শুধু মেডিসিন দিই।
তাহলে কিসের ডাক্তার হলেন আপনি? তাহলে ওখানে তো ভুয়া ডাক্তার।
না, ডক্টর হলে যে আমি ওইখানে যে আমি ট্রিটমেন্ট দিব এটা কিন্তু না।
না, এটা পেশাই তো আমার।
আমি ওইখানে গিয়েছি, আমার, আমার এটা ভাগ্যে লেখা ছিল, আমি ওইখানে গিয়েছি, আমাকে একটা ফেক একটা মামলাতে আটক করা হয়েছে, আমি সেই কারণে ওইখানে গিয়েছি।
আচ্ছা, গিয়েছেন,
আচ্ছা, ডক্টর সাবরিনা তো ওই মানে জেলখানায় ডেলিভারি পর্যন্ত করছে, অনেক ট্রিটমেন্ট করছে, তাহলে আপনি কেন করেন নাই?
না, ডক্টর সাবরিনা আপু ডেলিভারি ট্রিটমেন্ট করে নাই,
করেছে, করেছে,
করছে তো উনি
করেছে
করেছে,
ডেলিভারি করছে।
করেছে।
তাহলে আমি বলতে পারবো না, সে হচ্ছে ফুল গাছের একটা দায়িত্ব ছিল,
সে করেছে, তার বইয়েও লেখা আছে।
তাহলে আমি এটা সঠিক বলতে পারবো না।
আপনি কি ধরেন বই লিখবেন নাকি?
না, আমি কিছুই লিখবো না। যদি মনে হয় যে কখনো যদি মনে হয় যে আমি লিখবো বা আমি কিছু একটা করতে চাচ্ছি, তাহলে ওই ক্ষেত্রে তখন আমি ভেবেচিন্তে দেখবো।
মানে
জেলখানায় কয়েদিদের চুলকানি হয়, তো আপনি সেটা ব্যাখ্যা দিলেন, আপনার চুলকানি হয়েছে কিনা?
আপনি তো করে দিচ্ছেন,
না না, আমার চুলকানি হয় নাই।
আপনার চুলকানি হয় নাই?
না না,
আচ্ছা, চুলকানি হলে কি খেতে হবে প্রাথমিক?
আমি প্রশ্ন অ্যান্সার দিচ্ছি না। এখন আপনারা যদি ভেবে থাকেন যে হচ্ছে আমি একজন ভুয়া ডাক্তার, তাহলে ওকে ফাইন।
কি এখন পর্যন্ত, মানে এখন পর্যন্ত আপনি
হ্যাঁ, এখন পর্যন্ত আমি আপনাদের সবার কাছে, শুধু আপনাদের কাছে না, পুরো অল বাংলাদেশের সবার কাছেই আমি একজন একজন ফেক ডক্টর বলে পরিচিত বর্তমানে। যখন আমি প্রমাণ দেখাইতে পারবো তখন আমি বলতে বাধ্য, আমি বলবো না। এক কথায় বলেছি, আমি প্রশ্নের অ্যান্সার টোটালি দিব না, দিব।
আচ্ছা আপা,
আপনারা আমাকে ছোট ছোট কোশ্চেন করবেন, অবশ্যই আমি দিব, বাট আমি এখন টোটালি দিচ্ছি না।
আচ্ছা ছোট কোশ্চেনে করি, ওটি, আইসিইউ, সিসিইউ
আমি দিব না, আমি দিব না, কিচ্ছু দিব না। এক কথায় আমি দিব না।
দিবেন না না পারেন না কোনটা?
টাইম হইলে আমি অবশ্যই দিব।
আপনার মনে কি মায়া দয়া ভালোবাসা বলতে কিছুই নেই?
সব কিছুই আছে, ছিল, অবশ্যই ভালোবাসছি।
ভালোবাসছেন কাউকে? ভালোবাসছেন কাকে বাসছেন? ছ্যাঁকা খেয়েছেন না ভালোবাসার মানুষের সাথে এখনো আছেন, কোনটা?
আমি ছ্যাঁকা খেয়েছি কিনা বা ভালোবাসা মানুষটার সাথে এখনো কন্টিনিউ কথা হচ্ছে কিনা,
না, কারণ আপনার স্বাভাবিক কথাগুলো স্বাভাবিক মনে হচ্ছে না, এই জন্য।
অ্যাকচুয়ালি কথা হচ্ছে না, বর্তমানে কথা হচ্ছে না।
ভালোবাসার মানুষের সাথে এখনো কথা হচ্ছে না,
না
বিয়ে টিয়ে করবেন কিনা এখন, যেহেতু মুক্ত জীবন?
না, আমি এখন বিয়েটি নিয়ে চিন্তা করছি না।
বিয়ে টিয়ে নিয়ে চিন্তা করছেন না?
না,
তা আমরা কি আপনার বিয়ের দাওয়াত পাবো না?
অবশ্যই পাবেন।
কবে নাগাদ পাবো?
সেটা কি টিকটকে পাবো?
<laughs> টিকটকে কেন পাবেন? অবশ্যই যেহেতু আপনাদের সাথে একটা পরিচয় হয়েছে, অবশ্যই আপনারা সবাই দাওয়াত পাবেন। হ্যাঁ, বাট আমি না, আমি টোটালি হার্ট হইনি।
আমাদের প্রশ্নে কি আপনি হার্ট হয়েছেন?
আচ্ছা
আপনাদের যেটা উচিত ছিল সেটাই করেছেন আপনারা।
আচ্ছা, বিয়ে কবে করছেন
এখন ভাবছি না, না, বিয়ে নিয়ে এখন টোটালি ভাবছি না।
ভাবছেন না? ভবিষ্যতে?
এখন পুরো
ভবিষ্যতে ভাববেন?
হ্যাঁ, ভবিষ্যতে ভাববো।
এখন ভাবনা কি আসলে আপনার? কি নিয়ে ভাবছেন এখন?
ভবিষ্যতে কি নিয়ে ভাববেন? মানে আপনার মতো ডাক্তার কাউকে বিয়ে করবেন নাকি না অন্য কাউকে? কি কি মানে প্ল্যানিং কি?
আপনার ডক্টর বলেন, আমার এখন টোটালি ডক্টর থেকে মন উঠে গিয়েছে।
ইউটিউবার
ডক্টর বলেন, পুলিশ বলেন, আমি এই দুইটাকে আমি পছন্দ করি না।
তাহলে আপনাকে এখন
তাহলে
আমরা তো আমরা দেখেন ডিফেন্সের কাউকে টানিনি, আমি আমি করেছি যে ডাক্তার কাউকে আপনি বিয়ে করবেন কি
বড়
না
না।
তাহলে কোনো টিকটকার, ইউটিউবার, সাংবাদিক,
না, নো।
গভর্নমেন্ট সার্ভিস
এখন আল্লাহ আমার কপালে কি রেখেছে আমি তো জানি না।
তাহলে একজন ভুয়া ডাক্তার,
কেন ভুয়া ডাক্তার? হ্যাঁ, এখন এখন আপনাদের কাছে আমি বর্তমানে একজন ভুয়া ডাক্তার হিসাবে, সেক্ষেত্রে হচ্ছে আপনারা আমাকে বলতেই পারেন, এটা স্বাভাবিক। তো ভুয়া ডক্টর হিসাবে আমি ভুয়া ডক্টর একজন ছেলেকে বিয়ে করব না, আমি আল্লাহ আল্লাহ জানে ভালো যে আমার
অরিজিনাল ডাক্তার কি?
আচ্ছা আচ্ছা, জেল থেকে বের হয়ে কয়টা টিকটক করেছেন?
কপালে কি রেখেছে।
মনে নেই।
মানে মানে
করেছি টিকটক, বাট আমার মনে নেই।
ও, তার আবার টিকটকের ডাক্তার।
কতটা হবে?
আ হবে মনে হয় আপনার মেবি আট থেকে দশ বারো টা এরকম হবে।
ওখানে কি চিকিৎসা করেন টিকটকে বা এই ধরনের কোনো?
না, ওইখানে তো ফোন অ্যালাও করতে দেয় না।
মানে যখন টিকটক করেন, মানে সেখানে কি টিকটকের যারা আছে আর যারা করে তাদের চিকিৎসাও কি করেন নাকি আপনি?
না।
মানে ফ্যানদের ফ্যানদের কোনো ট্রিটমেন্ট করেননি?
নো।
আচ্ছা, যার সঙ্গে ব্যাকআপ হয়ে গিয়েছে, কতদিন প্রেম করেছিলেন তার সঙ্গে? আচ্ছা আচ্ছা, না চেনার কারণ কি ছিল?
আ কারণ হচ্ছে যেহেতু একটা মিডিয়া হয়ে গিয়েছে, সবাই আমাকে দেখেছে, তাহলে তার সম্মানটা কোথায় গিয়েছে?
মানে আপনার হাজবেন্ডের চিন্তা করেছে?
সেটা হ্যাঁ, সেটা অবশ্যই সে চিন্তা করেছে বলে সে চলে গিয়েছে। হ্যাঁ? এখন সে আমাকে চিনে না। তো আল্লাহ যদি আমাকে এই বিপদটা যদি না দিত, তাহলে আমি বুঝতেই পারতাম না।
কতদিন সংসার করছেন?
আমি সংসার করি নাই।
জাস্ট বিয়ে হয়েছে।
আপনি হাজবেন্ড বললেন,
আমার সাথে শুধু বিয়ে হইছে, তার ফোনে বিয়ে হয়েছিল।
ফোনে কি বললে বিয়ে করছেন?
ভাই ফোনে বিয়ে হইছে, ফোনে কি বলে?
আচ্ছা,
না জানি,
তার সাথে আমার শুধু ফোনেই বিয়ে হয়েছিল, বাট হচ্ছে তার সাথে আমার কথা কন্টিনিউ হইতো।
তা কাবিন কিভাবে হয়েছে?
কোর্টে বিয়ে হইছে আমাদের।
কোর্টে বিয়ে হয়েছে?
জি।
কাবিন নামা আছে আপনার কাছে?
কাবিননামা যেহেতু আমি কারাগারে গিয়েছিলাম আপনার ডিসেম্বর মাসের চব্বিশ তারিখে, তার আগে দুই মাস কাবিননামা নাকি তিন মাস পরে উঠানো যায়।
এটা তো ভুয়া ঘটনা।
উম আ এটা আমার আইডিয়া নাই, বাট আমি যেটা শুনেছি বলছে যে তিন মাস পরে নাকি কাবিননামা তোলা হয়।
এখনো তুলতে পারবেন? তুলছেন কিনা?
হ্যাঁ, এখনো তুলতে পারবো।
তুলছেন কিনা?
আর তার বিরুদ্ধে কোনো আইনগত পদক্ষেপ নেবেন নাকি সংসার করবেন?
আ আমি তার সাথে সংসার করতে চাচ্ছি না।
সামনে প্ল্যান কি?
তাহলে কি তাকে ডিভোর্স দিবেন?
হ্যাঁ, অবশ্যই দিব। কারণ আমার বিপদের সময় সে আমার পাশে ছিল না। সে আমার হাতটা ছেড়ে চলে গেছে।
এই যে আপনি মোবাইলে বিয়ে করেছেন, তার হাতটি ধরেছেন? হাতটি ধরা হয়েছে?
দেখা হয়েছে আপনাদের?
না, তার সাথে আমার সরাসরি সাক্ষাৎ হয় নাই।
তাহলে কিভাবে বিয়েটা করলেন?
ফোনে বিয়ে হইছি নাই।
এই মানসিক শান্তি পেয়েছিলেন?
তার সাথে আমি ঐরকম কথা, তার বিয়ে হয়েছিল বাট আমি ঐরকম তার সাথে কথা বলতাম না।
সেই
কথা ফোনে কথা বললে হাইয়েস্টে গেলে আপনার আ দশ থেকে পনেরো মিনিট বিশ মিনিট কথা বলতাম। আমি ফোনে ঐরকম কারো সাথেই টোটালি কথা বলতাম না লং টাইম।
তাহলে এই যে বিয়ে করলেন, মানসিক শান্তি পাওয়ার জন্যই তো মানুষ বিয়ে করে।
যে দিন শেষে যে থাকে না যে আ মেন্টালিটি সাপোর্টটা দিবে, তো ঐরকম একজন মানুষ চেয়েছিলাম, ছিল। কিন্তু আমার এই বিপদটা না আসলে আমি মানুষ চিনতাম না।
বিয়ে করার তো অনেকদিন পরে বিপদটা আসছে, তো এর আগে কি মানসিক শান্তি পাননি?
হ্যাঁ। অবশ্যই পেয়েছি।
তো এই যে আপনি বললেন তার সাথে দেখাই হয়নি, তাহলে কিভাবে আর শান্তিটা পেয়েছেন একটু যদি ব্যাখ্যা করে বলেন। আমার এটা এই গল্পটা কিন্তু আমাদের প্রবাসী দর্শকরা দেখবে, অনেকেই দেখবে।
আ আমার হাসব্যান্ডও কিন্তু প্রবাসী। সেও কিন্তু দুবাই থাকে।
ও আচ্ছা আচ্ছা।